তো গেমার্স কেমন আছো তোমরা? তো গাইস আজকে আমরা এমন একটা গেম খেলবো যে গেমটা খেলে আমরা ওয়ার্ল্ড রেকর্ড ভাঙবো, বুঝতে পেরেছো? Guinness book and world record ভাঙবো। হ্যাঁ গাইস আমি মজা করছি না, সত্যি বলছি, Guinness book of world record ভাঙবো। তো গেমটার নাম তোমাদের বলে দিচ্ছি, গেমটার নাম হচ্ছে just draw. তো চলো বেশি বকবক না করে আজকের এই গেম প্লেটা শুরু করা যাক। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের এখানে গেম চালু হয়ে গেছে, বুঝতে পারছো? আর তোমরা এই সাইডে একটা মাছ দেখতে পাচ্ছ, আর আমাদের কি করতে হবে, আমাদেরও সাইডে একটা এরকমই দেখতে একটা মাছ আঁকতে হবে, বুঝতে পেরেছো? এখানে আমাদের একটা প্রথম লেভেল, বুঝতে পেরেছো? আর এখানে একটা মাছ আঁকতে হবে। দাঁড়াও আমরা খুব সহজে মানে মাছটা আঁকতে পারবো। দাঁড়াও, এই দেখো দেখতে পাচ্ছ আমরা এখানে মাছ আঁকতে বলছে, আর এখানে দেখতে পাচ্ছ আমি একটা খুব সুন্দরভাবে এখানে মাছ এঁকে দিয়েছি মনে হচ্ছে। হ্যাঁ গাইজ দেখতে পাচ্ছ আমাদের এখানে মাছ আঁকা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এখানে ওয়েল ডান বলে দিয়েছে, আর এখানে আমি একটা সুন্দর দিকে মাছ এঁকে দিয়েছি। আর এই দেখো এখানে আমাদের বলছে মানে এই একটা মানে বাচ্চা ছেলে দেখতে পাচ্ছ এখানে কথা বলছে, কিন্তু ওর বন্ধু মানে ওই মানে না, কারণ ওর কান নেই, বুঝতে পারছো? তোমরা এখানে দেখো ওর একটা কান নেই। আর আমাকে কি করতে হবে, আমাকে ও একটা কান এঁকে দিতে হবে, খুব সুন্দর একটা কান আমাদের আঁকতে হবে। দাঁড়াও আমরা কান এঁকে দেবো, তাহলে ও মানে ওই ছেলেটা শুনতে পাবে। দাঁড়াও এখানে আমরা এই দেখো দেখতে পাচ্ছ আমরা এইভাবে একটা কান আঁকবো। হ্যাঁ মনে হচ্ছে না না হয়নি গাইজ, দেখতে পাচ্ছ আমাদের একটু ভালোভাবে আঁকতে হবে। দাঁড়াও ভালোভাবে আঁকতে হবে আমাদের একটা কান। কি ব্যাপার, দাঁড়াও একটা কান আঁকতে হবে আমাদেরকে, একটা কান সুন্দরভাবে আঁকতে হবে। গাইজ দেখতে পাচ্ছ আমরা এখানে কানও এঁকে দিয়েছি একটা সুন্দরভাবে। আর এখানে দেখতে পাচ্ছ ওই ছেলেটা কথা বলছে এবং তার বন্ধু শুনতেও পাচ্ছে। তো চলো এই লেভেলটা আমাদের এখানে কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো এখানে একটা সান্টা ক্লজের পা আছে। আর আমাদের কি করতে হবে একটা, হ্যাঁ মনে হচ্ছে দেখতে পাচ্ছ চারিদিকে কত মানে নোংরা আছে, এই নোংরা থেকে বাঁচতে আমাদের একটা মোজা এঁকে দিতে হবে পায়ে। তো মোজা আঁকতে গেলে আমরা দাঁড়াও এখানে একটা মোজা আঁকবো, আমরা সুন্দরভাবে একটা মোজা আঁকবো, তাহলে আমাদের এই লেভেলটা কমপ্লিট হয়ে যাবে। দাঁড়াও এখানে একটা মোজা এঁকে দেবো। গাইস আমরা মোজা আঁকবো না, বুঝতে পেরেছি? জুতো আঁকতে বলছে মেবি, আমি জানি না। তো এখানে একটা এঁকে দিই, দাঁড়াও এই সুন্দরভাবে আমরা একটা জুতো এঁকে দেবো। দেখতে পেরেছো আমি সুন্দরভাবে এখানে একটা মোজা এঁকে দিয়েছি। আর আমি অনেকই পড়ো এই গেমের মধ্যে, অনেকই পড়ো, বুঝতে পেরেছো? চলো এই লেভেলটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, আমাদের তিনটে লেভেল অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো চলো আরও মানে আমাদের যত মানে গেম এগোবে, বুঝতে পেরেছো, তত আমাদের খতরনাক খতরনাক আরও জিনিস আঁকতে হবে। তো চলো আমাদের এই লেভেলটা কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো এখানে একটা মানে লোক, বুঝতে পেরেছো, স্পেসে আছে, কিন্তু ওর এখানে শ্বাস নিতে কষ্ট হচ্ছে। তোমরা এখানে দেখো মানে ওই লোকটা শ্বাস নিতে কষ্ট হচ্ছে। আমাকে একটা মানে মাথায় কি একটা যেন থাকে, বুঝতে পেরেছো, গোল টাইপের মেবি, আমি জানি না তোরা। তো এটা আমাকে এঁকে দিতে হবে, তাহলে মানে ওই লোকটা মানে শ্বাস নিতে পারবে, বুঝতে পেরেছো? আর এই লোকটা একটা স্পেসে আছে। তো চলো আমরা একটা গোল দিকে একটা মানে এঁকে দেবো। ওর নামটা আমি বলতে পারছি না, তোমরা জেনে থাকলে তোমরা কমেন্টে লিখে জানাও, বুঝতে পেরেছো? তোমরা কমেন্টে লিখে জানাও। আর এই দেখো দেখতে পেরেছো আমি এখানে সহজে এটা এঁকে দিলাম। তো চলো এই দেখো গাইজ দেখতে পাচ্ছ এখানেও আমাদের মানে লেভেল 5 চলে এসেছে। আর এখানে দেখতে পাচ্ছ একটা মানে রাজা আছে। তো এই রাজাটা আমাদের মানে রাজাটা মানে কান্না করছে, বুঝতে পেরেছো? কী জন্য কান্না করছে আমাকে দেখতে হবে, দাঁড়াও। এই দেখো এই রাজাটার মনে হচ্ছে মানে দাঁড়াও আমি বুঝতে পারছি না এখানে কি আঁকতে হবে।
কি আঁকতে হবে এখানে? দাঁড়াও, এখানে তো এটা না গাইস, এখানে কি আঁকতে বলছে? ও গাইস দেখতে পাচ্ছ রাজার মানে সবই আছে কিন্তু রাজার মুকুট নেই মাথায়। তো আমাদের মনে হচ্ছে একটা মুকুট এঁকে দিতে হবে। দাঁড়াও আমরা একটা সুন্দর দিকে একটা মুকুট আঁকবো। আর এই গেমটা আমার মানে যেহেতু অনেকই পড়ো আছি আমি, দাঁড়াও এই গেমটা একটা সুন্দরভাবে আমি মুকুট এঁকে দেবো। এই দেখো দেখতে পাচ্ছ আমি রাজার মাথায় একটা সুন্দরভাবে, কি ব্যাপার গাইস হচ্ছে না কেন? দাঁড়াও দাঁড়াও আমাকে আর একবার দেখতে হবে, মেবি অনেকই সহজ হবে। দাঁড়াও এইভাবে আমরা একটা মুকুট এঁকে দেবো, সুন্দর দিকে একটা মুকুট এঁকে দেবো। এই দেখো গাইস দেখতে পাচ্ছ এখানে আঁকা কমপ্লিট হয়ে গেছে। রাজার মাথায় আমরা একটা সুন্দর দিকে মুকুট এঁকে দিয়েছি। তো চলো এই লেভেলটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কি করতে বলছে আমাদের দেখতে হবে, দাঁড়াও গাইস এখানে একটা বাচ্চা আছে, বুঝতে পেরেছো? আর এই বাচ্চাটা এইদিকে হাত দিয়ে আছে, আমাদের মনে হচ্ছে এই তোমরা এইদিকে একটা দেখতে পাচ্ছ জাল টাইপের, ওরা হাতে মানে একটা বল এঁকে দিতে হবে মনে হচ্ছে। দাঁড়াও আমাদের একটা বল আঁকতে হবে এখানে গোল টাইপের। হ্যাঁ দেখো দেখতে পেরেছো আমরা একটা বল এঁকে দিয়েছি আর এই লেভেলটা এখানে কমপ্লিট হয়ে গেছে। তো এই গেমটা তো অনেকই ইজি, বুঝতে পেরেছো? তো চলো এখানে দেখতে পাচ্ছ একটা লোক মনে হচ্ছে এখানে মানে আগুনের মানে মানে একটা বাড়িতে ফেসে গিয়েছে। তো আমাকে ওই বাড়ি থেকে মানে নিচে আনতে হবে ওই লোকটাকে। দেখতে পাচ্ছ ঘরের মধ্যে আগুন লেগে গিয়েছে আর এখানে একটা লোক মানে হাত এইভাবে করে বলছে হেল্প, মানে বাঁচাতে বলছে আমাকে। তো আমাদের এখানে মনে হচ্ছে একটা সিঁড়ি এঁকে দিলে আমাদের লেভেলটা কমপ্লিট হয়ে যাবে। তো আমরা একটা সুন্দর দেখে একটা সিঁড়ি এঁকে দেবো। দাঁড়াও এখানে তো এটা সহজে বোঝা যাচ্ছে ওই লোকটা চিৎকার করছে, তার মানে আমাদের এখানে একটা সিঁড়ি আঁকতে বলছে, বুঝতে পেরেছো? তো চলো এখানে একটা সিঁড়ি এঁকে দেবো, সুন্দর দেখে একটা সিঁড়ি এঁকে দেবো। দাঁড়াও এইভাবে একটা সিঁড়ি এঁকে দেবো আমরা, যাতে লোকটা, এই দেখো দেখতে পেরেছো আমাদের এখানে কমপ্লিট হয়ে গেছে লেভেলটা, বুঝতে পেরেছো? আর লোকটা দেখো এখানে নিচেও চলে এসেছে। তো চলো ওয়েল ডান। এই দেখো এখানে একটা দেখতে পাচ্ছ একটা লোকের মানে, তো এই লেভেলটা তো আমরা লেভেল 8-এ চলে এসেছি। আর এখানে বলছে মানে এখানে একটা মানে লোক মেবি চশমা পরে আছে, আর এক চোখে দেখতে পাচ্ছ চশমাটা নেই। তো আমাদের এখানে একটা চোখে চশমা মানে লাগিয়ে দিতে হবে। তো এটা তো অনেকই সহজ, বুঝতে পেরেছো? দাঁড়াও একটা সুন্দর মানে সুন্দর করে চশমাটা এঁকে দেই। হ্যাঁ দাঁড়াও এইভাবে এইভাবে, এই দেখো দেখতে পেরেছো আমরা এখানে চশমাটাও এঁকে দিয়েছি আর এই লেভেলটাও আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটি একটু লাইক করতে অবশ্যই ভুলবে না। তো চলো এই পরের লেভেলটা দেখা যাক। আর গাইজ এই দেখো এদিকে দেখতে পাচ্ছ একটা ছেলে দেখতে পাচ্ছ মানে কিচ্ছু নেই, প্যান্ট ট্যান্ট কিচ্ছু নেই। আরে তুই প্যান্ট পরে এসেছিস নি কেন? দাঁড়াও এর মনে হচ্ছে একটা প্যান্ট এঁকে দিতে হবে। তো প্যান্ট আঁকতে গেলে আমাদের দাঁড়াও একটা প্যান্ট এঁকে দিতে হবে। গাইস জামা আঁকলে হবে, দেখাও প্রথমে আমরা জামা আঁকবো। দাঁড়াও জামা আঁকবো, দেখা যাক। না না জামা আঁকবো না, আমাদের প্যান্ট আঁকতে হবে, বুঝতে পেরেছো? দাঁড়াও প্যান্ট আঁকতে হবে আমাদেরকে, দাঁড়াও প্যান্ট আঁকতে হবে, সুন্দর দেখে একটা প্যান্ট।
এই বাচ্চারা মনে হচ্ছে প্যাম্পাস পরেনি, আমাকে দাঁড়াও টাইপ মানে প্যাম্পাসটা পরিয়ে দিতে হবে। প্যাম্পাস আঁকবো আমরা ছোট্ট দেখে একটা প্যাম্পাস। এই দেখো, দেখ না না হচ্ছে না গাইজ। গাইজ এই গেমটা এমন কি আছে বুঝতে পেরেছি, লেভেলটা কমপ্লিটই হচ্ছে না। দাঁড়াও, আমাকে মনে হচ্ছে একটা পেন আঁকতে হবে সুন্দর দেখে, এখান থেকে পুরো ঢাকা পেন আঁকতে হবে। দাঁড়াও, এখান থেকে পুরোটা ঢেকে দিতে হবে। হ্যাঁ গাইজ এই লেভেলটা কমপ্লিট হচ্ছে না, দাঁড়াও আমাদেরকে একটু সুন্দরভাবে আঁকতে হবে। দাঁড়াও, এই দেখো দেখতে পাচ্ছ মনে হচ্ছে পেনটা আঁকা হয়ে গেছে। হ্যাঁ গাইজ দেখতে পাচ্ছ আমরা সুন্দর দেখে একটা পেন এঁকে দিয়েছি, আর পেনটা যেহেতু হয়নি বুঝতে পেরেছো, দেখতে পাচ্ছ তো হয়ে গেছে আমাদেরকে। আর এই দিকে দেখো, এই দিকে দেখতে পাচ্ছ একটা ম্যাডাম বসে আছে, আর ম্যাডামের পায়ে দেখতে পাচ্ছ কত মানে মাছি বসছে মনে হচ্ছে। আর আমাদের একটা জুতো এঁকে দিতে হবে মেবি, দাঁড়াও জুতো আঁকতে হবে আমাদেরকে, একটা সুন্দর দেখে জুতো আঁকবো আমরা। এই দেখো দেখতে পেরেছো আমরা একটা সুন্দর দেখে জুতো এঁকে দিয়েছি। তো চলো গাইস এখানে একটা ছেলে আছে দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে, আর এটা মনে হচ্ছে মানে এক নিচে দেখতে পাচ্ছ খাজানা আছে, আর এখানে দেখতে পাচ্ছ কঙ্কাল পড়ে আছে। আমার মনে হচ্ছে ছেলেটা ওই মানে ওই খাজানাটা নেবে। তো চলো আমাদের এখানে মনে হচ্ছে একটা সিঁড়ি আঁকতে হবে, দাঁড়াও এখানে মনে হচ্ছে একটা সিঁড়ি আঁকতে হবে, এখানে মনে হচ্ছে একটা সিঁড়ি আঁকতে হবে, দাঁড়াও। কি ব্যাপার গাইস হচ্ছে না তো, দাঁড়াও আমরা একটু দেখে নেই ভালো করে, এটা তো হচ্ছে না। ও গাইজ বুঝতে পেরেছি, মানে আমাকে মাটিটা খুঁড়ে খুঁড়ে ওটা নিতে হবে। তো আমাদেরকে এমন একটা জিনিস আঁকতে হবে যেটা দিয়ে মাটি খোঁড়া যায়। দাঁড়াও মাটি খোঁড়ার যন্ত্র বানাতে হবে আমাদেরকে, মানে মাটি খুঁড়ে ওই খাজানাটা নিতে হবে। দাঁড়াও এখান থেকে এই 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 এবার দেখা যাক, দাঁড়াও এই এই কি ব্যাপার গাইজ হচ্ছে না কেন? এই দেখো গাইজ দেখতে পাচ্ছ আমাদের এখানে লেভেলটা কমপ্লিট হয়ে গেছে। মানে আমাদের এটা মাটি খোঁড়ার মানে কি বলে ওটা জানি না, ওটা বানাতে হবে। আর দেখতে পাচ্ছ এটা খুঁড়ে গিয়েছে, আর এই আমরা মানে খাজানাটাও পেয়ে গেছি। তো এখানে ওয়েল ডান হয়ে গেছে। চলো পরের লেভেল দেখা যাক। তো চলো আমাদের এখানে দেখতে পাচ্ছ লেভেল 13 এসে গেছি আমরা, লেভেল না না লেভেল 12 চলে এসেছি। আর এই দেখো এখানে মনে হচ্ছে আমাদের কি করতে হবে জানো, এখানে মানে এই গাড়িটা দেখতে পাচ্ছ, এই গাড়িটার একটা মানে টায়ার নেই, আমাদেরকে একটা চাকা তৈরি করতে হবে, বুঝতে পেরেছো, চাকা তৈরি করতে হবে। তো আমি তো অনেকেই পড়ো, বুঝতে পেরেছো, তো আমি এটা সহজেই তৈরি করে দিতে পারবো। দাঁড়াও এই দেখো দেখতে পেরেছো আমরা এইভাবে একটা চাকা সুন্দরভাবে একটা চাকা ফিটিং করে দেবো। এই দেখো দেখতে পেরেছো আমাদের এখানে চাকা তৈরি করা হয়ে গেছে, আর চাকাটা দেখতে অনেকই সুন্দর হয়েছে, বুঝতে পেরেছো। তো চলো এই লেভেলটা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এখানে দেখতে পাচ্ছ চা পড়ছে, মানে কেটলি থেকে চা পড়ছে, আর নিচে আমাদের কিছুই নেই। তো আমাদের মনে হচ্ছে একটা কাপ আঁকতে হবে এখানে। দাঁড়াও আমরা এখানে সুন্দরভাবে একটা কাপ এঁকে দেবো। দাঁড়াও এখানে সুন্দরভাবে একটা কাপ এঁকে দেবো। তো এটা হচ্ছে না কেন, দাঁড়াও এটা আমার একটা দাঁড়াও বড় দেখে একটা সাইজের বাটি তৈরি করে দিতে হবে। এই দেখো দেখতে পাচ্ছ এখানে একটা আমরা মানে কাপ তৈরি করে দিয়েছি, আর এই লেভেলটা আমাদেরকে কমপ্লিট হয়ে গেছে। তো অনেকই ইজি, বুঝতে পেরেছো গেমগুলো অনেক ইজি লাগছে আমার কাছে।